নমস্কার বন্ধুরা, GK Bangla GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন সালে বাংলাদেশের চট্টগ্রামের বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয়েছিল? উত্তরটি হল, বঙ্গবন্ধু টানেল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় 28শে অক্টোবর 2023 সালে। আসলে চট্টগ্রামের পতেঙ্গা প্রান্তে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সুইচ টিপে টানেলের ফলক উন্মোচন করেন এবং প্রথম যাত্রী হিসেবে টানেল পার হন। পরের প্রশ্ন, প্লাস্টিকের কাপে গরম গরম চা বা কফি খাওয়া কতটা ক্ষতিকর? উত্তরটি হল, প্লাস্টিকের কাপে গরম গরম চা বা কফি খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে, কারণ প্লাস্টিকের কাপে যখন গরম পানীয় ঢালা হয় তখন উচ্চ তাপমাত্রার কারণে প্লাস্টিকের মধ্যে থাকা রাসায়নিক পদার্থগুলি চায়ের সাথে বা কফির সাথে মিশে যেতে পারে, যা আমাদের শরীরে প্রবেশ করে হরমোনের ভারসাম্যহীনতা, প্রজনন সমস্যা, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, টাইপ 2 ডায়াবেটিস এবং নির্দিষ্ট কিছু ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর প্রথম এটিএম মেশিন কোন দেশে লাগানো হয়েছিল? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর প্রথম এটিএম মেশিন লাগানো হয়েছিল যুক্তরাজ্যে। আসলে 1967 সালের 27শে জুন তারিখে লন্ডনের এনফিল্ড এলাকার বার্কলেস ব্যাংকের একটি শাখায় এটি স্থাপন করা হয়েছিল। তবে এই এটিএমের উদ্ভাবক ছিলেন জন শেফার্ড ব্যারন। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতুর নাম কি? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হল, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু হল জয়ী সেতু, যা তিস্তা নদীর ওপর নির্মিত এবং কোচবিহার জেলার হলদিবাড়ি ও মেখলিগঞ্জ শহরকে সংযুক্ত করে। তবে এই সেতুটি 2021 সালের 1 ফেব্রুয়ারি চালু করা হয়েছিল, যার দৈর্ঘ্য প্রায় 3.8 কিলোমিটার। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বাচ্চার ওজন প্রতিদিন বাড়তে থাকে, কিন্তু কোন প্রাণীর ওজন প্রতিদিন প্রায় 90 কেজি করে বাড়তে থাকে?
উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে যে প্রাণীর ওজন প্রতিদিন প্রায় 90 কেজি করে বাড়তে থাকে সেটি হলো নীলতিমি। আসলে নবজাতক নীলতিমির বাচ্চার ওজন প্রতিদিন প্রায় 90 কেজি করে বাড়তে থাকে, বিশেষ করে জীবনের প্রথম কয়েক মাসে। তবে এই সময় তারা দিনে প্রায় 380 থেকে 500 লিটার মায়ের দুধ পান করে। পরের প্রশ্ন, আমাদের সুরসুরি লাগে কেন? উত্তরটি হলো, আমাদের ত্বকে প্রচুর পরিমাণে সংবেদনশীল স্নায়ু থাকে, কিন্তু যখন এই স্নায়ুগুলো হালকাভাবে বারবার এবং অপ্রত্যাশিতভাবে উত্তেজিত হয় তখন সুরসুরির অনুভূতি তৈরি হয়। তবে সুরসুরির অনুভূতি মস্তিষ্কের দুটি ভিন্ন অংশ দ্বারা প্রক্রিয়াজাত হয়। আসলে বিশেষজ্ঞরা বলছেন, সামগ্রিকভাবে সুরসুরি লাগা হলো স্পর্শের একটি জটিল সংবেদন বা স্নায়বিক উদ্দীপনা, মস্তিষ্কের প্রক্রিয়াকরণ এবং আবেগীয় প্রতিক্রিয়ার সম্মিলিত ফল। পরের প্রশ্ন, আমরা চিড়িয়াখানায় গেলে জেব্রা দেখতে পাই, কিন্তু এই জেব্রার শরীরে সাদা কালো দাগ থাকে কেন? উত্তরটি হলো, জেব্রার শরীরে সাদা কালো ডোরাকাটা দাগ থাকার পেছনে বিভিন্ন কারণ থাকতে পারে। কারণ বিজ্ঞানীরা বলছেন, জেব্রার কালো ডোরাগুলি দিনের বেলা সূর্যের তাপ শোষণ করে জেব্রার শরীরকে গরম করে এবং সাদা ডোরাগুলি আলোকে প্রতিফলিত করে রোদে বেশি সময় কাটানোর সময় শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। তবে গবেষণায় দেখা গেছে, মশা, মাছি বা অন্যান্য রক্তচোষা পোকামাকড় জেব্রার দাগযুক্ত গায়ে নামতে দ্বিধাবোধ করে, ফলে পোকামাকড় থেকে বাঁচতে সহায়তা পায়। পরের প্রশ্ন, কোন মুঘল সম্রাট নিজের আত্মজীবনী রচনা করেছিলেন? উত্তরটি হল, নিজের আত্মজীবনী রচনা করেছিলেন মুঘল সম্রাট বাবর। তবে তার লেখা আত্মজীবনীর নাম বাবরনামা বা তুজুক ই বাবরি। কিন্তু জানা যায় বাবরনামা শুধু যুদ্ধ বা রাজনীতি নয়, বরং ভূগোল, প্রকৃতি, সমাজ ও সংস্কৃতির বিশদ বর্ণনা দেয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত?
উত্তরটি হল, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত, তবে এটি ওড়িশার অনুগুল জেলার তালচের মহকুমায় অবস্থিত এবং এটি এনটিপিসি দ্বারা পরিচালিত একটি কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, যা ভারতের অন্যতম প্রাচীন তাপ বিদ্যুৎ কেন্দ্রগুলির মধ্যে একটি। পরের প্রশ্ন, এক চিমটি শিলাজিৎ কিসে মিশিয়ে রাতে ঘুমানোর আগে খেলে টানা 10 ঘন্টা কাজ করা যাবে? উত্তরটি হল, এক চিমটি শিলাজিৎ গরম দুধে মিশিয়ে রাতে ঘুমানোর আগে খেলে। পরের প্রশ্ন, একটি টিকটিকির হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? উত্তরটি হল, শান্ত অবস্থায় টিকটিকির হৃদস্পন্দন প্রতি মিনিটে প্রায় 30 থেকে 70 বার হতে পারে, তবে সক্রিয় অবস্থায় বা তাপমাত্রার তারতম্য ঘটলে এটি 40 থেকে 150 বার বা তারও বেশি হতে পারে। তাছাড়া কিছু গবেষণায় দেখা গেছে কিছু টিকটিকির হৃদস্পন্দন উষ্ণ পরিবেশে প্রায় 134 বার পর্যন্ত পৌঁছাতে পারে। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।